দেখো পুরো লাল লাল, পুরো দেখতে কিন্তু দারুণ লাগছে, দারুণ লাগছে দেখতে জিনিসটা। এগুলো সব এক টাকা করে, ভাবতে পারছো?
হ্যাঁ, এটা হচ্ছে তরকারি, এই যে ঘুগনি আছে, আলু আছে।
আর এই হচ্ছে তরকারি, হ্যাঁ।
হ্যাঁ,
নেক্সট বার মনে হয় না তরকারি চাইতে হবে, কারণ একবারে অনেকটা তরকারি দিয়ে দিচ্ছে। সো হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওটা খুবই দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে একটাই কারণ, কারণ আজকের ভিডিওটা যেখানে যাচ্ছি সেখানে পাওয়া যাচ্ছে মাত্র এক টাকায় কচুরি। হ্যাঁ, এক টাকায় কচুরি। সত্যি ভাবতে একটু অবাক লাগছে, আমারও কিন্তু অবাক লেগেছিল, কিন্তু সত্যি এক টাকায় কচুরি পাওয়া যাচ্ছে। মানে ভাবতে পারছো তো, দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আছি আমরা, সেখানেও সেখানে পাওয়া যাচ্ছে এক টাকায় কচুরি। সত্যি তো যাই হোক, ভিডিওটা খুব ভালো হতে চলেছে, এই জন্য বেশি সময় নষ্ট করবো না, তোমাদের সাথে বেশি কথা বলে ডাইরেক্ট ভিডিওতে নিয়ে যাবো। পুরো ভিডিওটা দেখো, পুরোপুরি প্রপার লোকেশান, দোকানটা কোথায়, জায়গাটা কোথায়, পুরোপুরি ভিডিওটা বলে দেওয়া আছে, তার জন্য পুরোটা পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আমি সুদীপ, তোমরা দেখছো Bong Vlogger KPA. খাওয়া দাওয়া মজ করো, let's start. আজকে হবে এক টাকায় সোনার খাজানা।
Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain. Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing straight, never stopped, never changed. All the squad here to play, and I've got something to say, yeah. I work hard each and every day. I get
তাহলে দাদু তোমার দোকানে পার পিস কচুরির দাম এক টাকা করে, তাই
এক টাকা আমার দাম। হ্যাঁ, এক টাকা আমার কচুরি দাম।
তাহলে কতক্ষণের মধ্যে আসতে হবে যে তোমার দোকানে কচুরি থাকবে?
আমার দোকানে আসতে হবে আপনাকে সাতটা থেকে সাড়ে এগারোটা যে বললাম, এটাই অবধি খোলা।
হ্যাঁ,
তারপরে আমি বাড়িতে চলে যাই, ওখানে যে আসবে ওখানে দিব।
আচ্ছা, মানে এতক্ষণ অবধি এখানে তুমি বসো, তারপরে বাড়ি চলে যাও।
হ্যাঁ, সাড়ে এগারোটা অবধি। হ্যাঁ, বাড়ি ওখানে বিক্রি করি, ওখানেও আসে।
আচ্ছা, তোমার দোকানে একটা অ্যাড্রেসটা বলে দাও যদি দূর থেকে আসে আমাদের
হ্যাঁ, বলে দিচ্ছি, আপনি naihati নেবে, বলবেন আমি লক্ষণ চাকি কল, হ্যাঁ, লক্ষণ বর্দা ব্রিজ থেকে নেবে, লক্ষণ সাহ চাকি কল, ওর ভেতরে যাব, ওই পাল বাগান, এটা হলো পাল বাগান হলো।
লক্ষ্মীনাথ, মানে বড়দা ব্রিজের ওখান থেকে নেবে। তোমার নামটা কি জানে যদি কেউ একবারে চেনে?
আমার নাম আমার নাম আছে জয়চন্দ সাহ।
জয়চন্দ সাউ, রাইট?
হ্যাঁ
মানে কেউ ওখানে বললে, আটাচাকি করে ওখানে বললে দেখিয়ে দেবে যে
হ্যাঁ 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 হ্যাঁ, এই গলির ভিতরে চলে আসবেন, একটা সামনে আছে দোকান, চা দোকানের কাছে, ওটাও কচুরি বিক্রি করে। হ্যাঁ, আমার এখানে বিক্রি হয়।
ওটা কি তোমাদের তোমাদের ওটা আলাদা, শুধু তোমার এই একটাই দোকান?
না না, আমার ও কোনো আত্মীয় নাই ও, হ্যাঁ, আমার এক একটা দোকান।
কচুরি এক টাকা করে এগুলো। আচ্ছা, এগুলো তো এক টাকা না, শুধু এটা পাঁচ টাকা করে আলুর চপ, তাই তো?
হ্যাঁ, ওটাও এক টাকা, খালি পাঁচ টাকা চপ
আর যদি কেউ তরকারি শেষ হয়ে যায় তরকারি আবার দাও।
একটু দিয়ে দিই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
পয়সা নাই না। যেরকম আপনি কচুরি খেলেন, আপনাকে আমি একটু তরকারি দিয়ে দিলাম।
হ্যাঁ, সে তো বটে, এক টাকা করে কচুরি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর পয়সা নিই না।
ঠিক। কেউ বাড়িতে নিয়ে গেলে তার পার্সেলের ব্যবস্থা আছে, তাই তো?
তিন চার, এই দেখো, হ্যাঁ বাচ্চাদেরও ক্যামেরা করো, আমাদের বাচ্চা অনেক আছে। এই
গরম গরম তেলে চলে যাচ্ছে কচুরি। আর এখানে কিছু রেডি হয়ে রয়েছে। বেশ, দেওয়া মাত্র দেখো সাথে সাথে কিন্তু ফুলে যাচ্ছে। ও তোমরা এখান থেকে ভেজে ওখানে নিয়ে যাও তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে থেকে ভেজে ওখানে নিয়ে যাও, ওখানে বিক্রি করি।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ,
হ্যাঁ
শুধু কি সকালবেলায় বসো নাকি বিকালবেলা আর কিছু নিয়ে বসো?
বাস বাস, এক বেলা, এক বেলা, না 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 কিছু না, এক বেলা করি সাড়ে এগারোটা অবধি।
বিকালবেলা আর কিছু করো না তাই তো? হ্যাঁ
হ্যাঁ সকালবেলা এখানে থেকে রান্না তৈয়ারি সব কিছু করে তারপরে ওখানে আটটার সময় লাগাবো, তারপরে নটার সময় টিফিন হয়, নটা পনেরোর মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ এখন তো বন্ধ আছে স্কুল, তখন ভিড় হয়ে যায়
হ্যাঁ। ও স্কুল থাকলে আরো বেশি ভিড় হয় তাই তো?
বাবা প্রচুর।
তো তাড়াতাড়িও শেষ হয়ে যায় মোটামুটি।
এখন তো যত দেরি দাঁড়িয়েছিলে দেখলে তো মাল নেই।
হ্যাঁ হ্যাঁ, সে তো দেখলাম সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর ভিড় হয় এইটুখানি বলতে পারবো। মানে আমরা শুধু দাঁড়ালাম পাঁচ থেকে দশ মিনিট, মানে অনেকগুলো শেষ হয়ে গেল।
হ্যাঁ
দাদু বাবা এখানে ভাজতে এসছে, এই দেখো সাথে সাথে দেওয়া মাত্র ফুলে গেল। বেশ ফুলকো ফুলকো লুচি আর সাথে গরম গরম ঘুগনি।
হ্যাঁ,
সো আমার মনে হয় না এক টাকায় কোথাও আছে, অন্তত আমাদের ওই অন্তত নৈহাটি বলো হালিশহর বলো, এবার থাকলেও থাকতে পারে, কিন্তু আমার এত দূর অব্দি জানা নেই যে এক টাকায় কোথাও আছে নাকি। আজকালকার দিনে এক টাকা পাওয়া মানে বিশাল বড় ব্যাপার, এটুখানি বলতে পারবো। দেখো সত্যি কথা বলতে,
আমার অনেক পুরনো দোকান আছে, সেই জন্য আমরা বললাম সাতাইশ
আচ্ছা কতদিন ধরে তোমাদের এটা? সাতাইশ বছর ধরে। হ্যাঁ, এখানে একটা কথা বলে দিই, এক টাকা নিচ্ছ মানে একটা নিতে হবে এমন কোনো না, মিনিমাম পাঁচটা তোমাকে নিতেই হবে। পাঁচটার সাথে যেহেতু ঘুগনি তরকারিটা দেয়, দেখো এইটুখানি বলবো, আজকালকার দিনে এক টাকায় জিনিস পাওয়া মানে অনেক অনেক বড় ব্যাপার। অন্তত আজকে দাঁড়িয়ে আছে আমরা দু হাজার চব্বিশ সালে, দু হাজার চব্বিশ সালে এক টাকায়, মানে ভাবতে পারছো তো জিনিসটা, সাথে ঘুগনির তরকারি।
উনিশশো ছিয়ানব্বই।
উনিশশো ছিয়ানব্বই সাল থেকে, দাদু এটা বললো উনিশশো ছিয়ানব্বই সাল থেকে বিক্রি করছে, আর আজকের দিনে দাঁড়িয়ে আজকেও সেম প্রাইস এক টাকা। মানে যেখানে ঘুগনি সাথে দিচ্ছে, সাথে তরকারি এক টাকা দিচ্ছে, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। তাও আমরা খেয়ে দেখবো জিনিসটা কেমন। আশা করছি জিনিসটা অবশ্যই ভালো হবে, কারণ এত সেল আর কিছুক্ষণের মধ্যে জিনিসটা পুরো শেষ হয়ে গেল। এগুলো সব এক টাকা করে, ভাবতে পারছো? মানে ধারণার বাইরে সত্যি, এগুলো সব এক টাকা করে, পুরো ফুলকো ফুলকো লুচির মতো বেশ।
আমাদের তো লেবার নেই, আর লেবার রাখি না।
হ্যাঁ,
হ্যাঁ লেবার রাখলে আমার হবে না, আমি নিজে দু বউ আমি ভাজা করি আর বিক্রি করি।
মানে দাদু আর দিদা বেসিক্যালি এই জিনিসটা করে, দুজনে মিলেই করে।
হ্যাঁ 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 সব দিন। হ্যাঁ কিন্তু মেয়ে যে ছিল দুটো আমার, বিয়ে দিয়ে দিয়েছি, আর উনি চলে গেল।
হুম, আচ্ছা, তোমরা দুজনে মিলে মোটামুটি হয়ে যায়।
তারপরে হ্যাঁ বাস এই দুজনেই যা করি আমরা দুজনে করি।
Lost in the words I say, I don't push pause, no I push play. I won't stop till I make a change. I withdraw on the things I make. I turn flaws into flawless traits. I build
তো এখানে আমার হাতে আছে এক টাকা করে কচুরি। এই যে এক টাকা করে কচুরি, এরকম কচুরি সাথে ঘুগনি। কিন্তু এখানে একটা কন্ডিশন, একটা না দুটো না, তোমাকে মিনিমাম পাঁচটা নিতেই হবে। এটা হচ্ছে মিনিমাম একটা তোমার প্যাকেজই বলতে পারো। তো চলো, টেস্ট তো আছে ভাই, এক টাকা অনুযায়ী টেস্ট কিন্তু আছে, কিন্তু উপর দিয়ে একটা চাট মশলা সিটিয়ে দিয়েছে তো, সেটাতে কিন্তু আরো একটু ভালো লাগছে। ঘুগনিটা দেখছো, এই ঘুগনিটা, এবার ঘুগনিটা একটু ট্রাই করে দেখি চলো। হালকা একটু স্পাইসি আছে, আলু দেওয়া, মটর দেওয়া। তো চল আরেকবার। একটা জিনিস বলবো, এটা পেট ভরা না, এটা মন ভরার জিনিস। ঘুগনি আলু দিয়ে ব্যাপক তরকারি। তরকারি যদি শেষ হয়ে যায় পাবে প্রথমবারের জন্য, কিন্তু একটু বুঝে শুনে নিও,
আরো চাইতে পারে।
ওটা বুঝে শুনে নিও, এটা তোমাদের বিবেক। তো এটা আবার একটা কুরকুরে টাইপের জিনিস আসছে, যেটার দাম পাঁচ এক টাকা করে, মানে এটাও পাঁচটা কম্বো, এটাও কিন্তু এক টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এক টাকা করে। হ্যাঁ
এটা কুরকুরে।
হ্যাঁ
আমার যা মনে হচ্ছে এটা লুচি যখন ভাজে তখন কিছু কিছু জিনিস ওই ফুচকা ফুচকা যেরকম পাপড়ি বেরোয়, এটাও কিন্তু ওটা পাপড়ি।
হ্যাঁ হ্যাঁ, পাপড়ি। হ্যাঁ, পাপড়ি।
হ্যাঁ, এবার একটু মশলা দিয়েছি, ব্যাস।
হ্যাঁ।
এই হচ্ছে এক টাকা করে কুড়মুড়ে। এটাও কিন্তু অনেকটা ওই লুচির মতোই, কিন্তু এটা একটু ক্রাঞ্চি ভাব থাকে, ঠিক আছে, এটা ক্রাঞ্চি ভাব থাকে। এটার মধ্যেও বেশ তরকারি দিয়ে ঘুগনি দিয়ে দেওয়া আছে। তো এই হচ্ছে কুড়মুড়ে, এই দেখো এই যে কুড়মুড়ে। তো চলো এবার এটাকে যে কোনো টেস্ট ওই তরকারিটাতেই, আটার যে লেচিটা থাকে বা আটার যে মাখাটা, সেটা কিন্তু যেটা লুচিটা সেম টেস্ট পাবে, এটা একই টেস্ট, দুটোই সেম। ওটা একটুখানি লুচি নরম, আর এটা একটু ক্রাঞ্চি ভাব কুড়মুড়ে। নেক্সট বার মনে হয় না তরকারি চাইতে হবে, কারণ একবারে অনেকটা তরকারি দিয়ে দিচ্ছে। কমপ্লিট। এটা খেতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। তরকারিটাই মেন, আমি ওখানে বলবো তরকারিটা মেন, যেটা কিন্তু খেতে বাম্পার, মোটামুটি এক টাকা হিসাবে অনেক অনেক এটুকুনি বলবো। খেয়ে তোমার ভালো লাগলো এটুকুনি বলবো। আর প্রচণ্ড গরম এখানে, এসে খেয়ে দেখো ভালো লাগবে আশা করছি। আর হ্যাঁ, যদি এতদূর ভিডিওটা দেখে থাকো, একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করো। আর হ্যাঁ, এখানে এসে খেয়ে দেখো, এটা প্রপার অ্যাড্রেসটা হচ্ছে নৈহাটি বড়দা ব্রিজ থেকে এসে নেমে তোমরা সোজা আসবে, মানে গঙ্গার দিকটা সোজা আসবে। এসে এইখানে আটা আটা একটা আটার কল আছে, সেই আটার কলের পাশের গলিতে এখানে যাকে জিজ্ঞেস করবে, এখানে সামনে এসে তোমরা জিজ্ঞেস করবে জয়চন্দ্র সাহুর কাছে এক টাকা করে কচুরি কোথায় পাওয়া যায় বা এক টাকা করে লুচি, ওই এখানে আসলেই পাওয়া যাবে। এসে খেয়ে দেখো। ভিডিওটা আজকে এখানেই। আর হ্যাঁ, খাওয়া দাওয়া মজ করো, টাটা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনে ক্লিক করে অলে সেট করতে ভুলো না। এখন শুধু ব্লগ আসবে ভালো ভালো। Bye bye, tata.